আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামায়েল 94 নম্বর পর্বে আমরা আজকে জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরকারি আরেকটি হাদিস বর্ণনা, তিনি কি খেয়েছেন তরকারিতে। হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির 115 নম্বর হাদিস, তবে হাদিসটি সহিহ মুসলিমও এসেছে, যার নাম্বার 4354, বিশুদ্ধ হাদিস। রাবি তাবেঈ জাহাদাম আল জারমি রাহিমাহুল্লাহ বলেন যে আমরা একবার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম, তখন তার কাছে ভুনা মুরগির মাংস আনা হলো। উপস্থিত লোকদের একজন সেখান থেকে চলে যেতে উদ্যত হলো, অর্থাৎ তিনি মুরগির গোশত বা মাংস খাবেন না, এজন্য তিনি চলে যাচ্ছেন এই ইচ্ছায়। তখন আবু মুসা আশআরী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন কি কারণে তিনি খাচ্ছেন না বা না খেয়ে চলে যাচ্ছেন। এখানে হাদিসের শব্দ যেটা এসেছে, মানে এক ব্যক্তি খানা থেকে পিছনে যাচ্ছেন বা সরে যাচ্ছেন বা খাতে চাচ্ছেন না, এই জন্য তাকে জিজ্ঞাসা করা হলো কী কারণে তুমি খাবে না বা খাচ্ছ না, এটা আমাকে বলো। তখন ওই ব্যক্তি বললেন যে আমি মুরগিকে কোনো জিনিস খেতে দেখেছি, কোনো জিনিস I mean এখানে নাপাক খেতে দেখেছে, ওলামাগণ উল্লেখ করেছে, এই জন্য সেদিন থেকে আমি কসম করেছি যে আমি মুরগির গোশত কখনো খাবো না। আবু মুসা আশআরী বললেন এর উত্তরে, তিনি বলেন যে আমি তাকে ডাকলেন কাছে এসো, ডেকে বললেন যে অর্থাৎ কাছে এসো মানে নির্দ্বিধায় খাও, কোনো সমস্যা নেই, কারণ আমি এ ব্যাপারে নিশ্চিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মুরগি খেতে দেখেছি, I mean মুরগির গোশত খেতে দেখেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরগির গোশত খেয়েছেন, সুতরাং এটা পাক, এ গোশত খাওয়া নিষেধাজ্ঞার মধ্যে আসে না, হালাল, এটা তুমি খাও। এখানে একটা মাসালা হলো যে মুরগি সবসময় তার বেশিরভাগ খানা নাপাক হয়, নাপাক খেতে অভ্যস্ত, নাপাকি বেশি খায়, ভালো খানা কম খায়, সেই মুরগির ব্যাপারে 3 দিন একে জাল্লালা বলা হয়, 3 দিন বেঁধে রেখে খাওয়ার নির্দেশনা আছে ইসলামে হাদিসে। তো আর গরু হলে 10 দিন বেঁধে রাখতে হবে। বাকি যদি কখনো কখনো খাওয়ার যেটা ব্যাপার, অধিকাংশ ভালো খানা খায়, ওই সমস্ত মুরগিকে জাল্লালা বলা হবে না, এগুলো বেঁধে রাখার প্রয়োজন নেই, সরাসরি খেতে পারে। আর এখন তো মুরগি আমাদের বিশেষ খানায় ফার্মের মুরগিগুলো দেওয়া হয়, যেটা বিশুদ্ধ খানা, পবিত্র খানা আর কি।
তো মুরগির গোশত খেতে আপত্তি করার কোনো প্রয়োজন, কেউ কারো রুচি না হলে খাবে না, কিন্তু মানে এটাকে ঘৃণা করা অথবা এই গোশতকে খাওয়া যাবে না মনে করা, এটা এরকম এমনটি করা যাবে না, যেটা নাকি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেহমানের উদ্দেশ্যে বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সার্বিকভাবে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।